দেখেন কত সুন্দর জায়গা,
গভীর।
গভীর এবং সুন্দর, ভয়ানক সুন্দর জায়গা। কত সুন্দর জায়গা, কত অপরূপ জায়গা। শিয়ালের ডাক দেখছেন?
ওই যে শুরু হয়েছে আসরের নামাজের পরে শুরু হয়েছে।
আরে বাবা,
একটা ডাকলে সব বাইরে হইব।
এই এখানেই তো শিয়াল ডাকতেছে।
যান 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 যাই।
ওরে বাবা রে, ভয়ানক জিনিস।
হ্যাঁ
ওরে বা, বন্ধুরা দেখেন শিয়ালের ডাক শুনতে পাচ্ছেন সবাই।
থেমে গেছে।
খুব ডিয়ারিং এলাকা, শিয়ালে ভরপুর। শুকুরের গন্ধ পাইছে আমার,
কুকুর তো আছে।
শুকুর ছিল মনে হয় কিছুক্ষণ আগেই ছিল। দেখছেন গন্ধ পাইছে শুকুর, বাপরে দেখছেন গন্ধ,
এমনি গন্ধ।
গরুর গন্ধ। দেখেন কতটা সুন্দর দৃশ্য, আসলে দেখে না দেখলে বিশ্বাস করার মতো না, এতটাই সুন্দর। এটা কি বাংলো না মঞ্জু ভাই? এই যে এটা কি, এটা এখানে আমরা পানি খেতে এসেছিলাম না?
এই না আইছিলাম। হ্যাঁ এই না আইছিলাম তো। বড় বড় গরু দিক, এত বড় গরু তো নাই নো।
হ্যাঁ আচ্ছা,
ইন্ডিয়ান নামে যাবে। গরু দিয়ে গন্ধ বাড়াইছে।
হুম।
এখানে তো গোসল দেয় না, বুঝছেন? মশাই দিনেই খায়।
এটা কি চার ফুল?
না, এগুলো অন্য গাছের ফুল, এগুলো গুড়ি গোড়া হয়েছে,
কি? ও, এটা অন্য গাছ।
ফল হয়,
আচ্ছা, আমাদের যদি 5-7টা শিয়াল যদি অ্যাটাক করে, আমরা কিন্তু
খবর খারাপ হয়ে যাবে।
সম্ভব নয়, আমাদের শিয়ালের সাথে পারা সম্ভব হবে না।
না না, শিয়ালের সাথে সম্ভব হবে না। ওর কি কোনো অন্য কোনো ভয় আছে? এর লাগে শর্তটা দিয়ে দিল শিয়ালে, যখন আমরা বাইরে গেলাম নাকি
হুম,
এরাও ভয় পায়, পাইলে কি হবে?
ভয় পায় দেখে তো আর আসে না। পশু পাখি তো ভয় পায় মানুষের দেখে।
মানুষ হলো সৃষ্টির সেরা,
হুম
মানুষের ভয় পায় এমন কোনো জিনিস নাই যে ভয় পায়,
হুম
কিন্তু অথচ ওদের কাছে মানুষ কিছুই নেই।
হুম, যদি অ্যাটাক করে।
হ্যাঁ, একটা হাতি চিন্তা করেন,
হুম,
ইচ্ছে করলে একটা গ্রাম ধ্বংস করে দিতে পারে।
কে বলে বাংলা সুন্দর নয়? কই দার্জিলিং, কই শিলিং, সব তো এখানেই সৌন্দর্যের ছোঁয়া দিয়েছে। হ্যাঁ, কোথায় দার্জিলিং? হ্যাঁ, বাংলার বুকে দার্জিলিং, কত সুন্দর জায়গা।